মাশাল্লাহ, আমার আব্বাটা অনেক বড় হয়ে গিয়েছে। এবার রমজানে কিন্তু একটা রোজা এখনও ভাঙে নাই। তো দেখি এখনও কিন্তু সব রোজাই রাখতে পারে কিনা। তার জন্য কিন্তু ওর আবদারও বেশি যে ওর জন্য একটু খিচুড়ি রান্না করতে। ওর খিচুড়ি এত পছন্দ করে, খিচুড়ি, বিরিয়ানি এই টাইপের খাবারগুলা খুবই পছন্দ করে। তো যেহেতু ছেলে আবদার করেছে তার জন্য কিন্তু খিচুড়ির আয়োজন আজকে। তো বলছিল যে আম্মু শুধু এমনিতেই খিচুড়ি খাবো, আর কিছুই লাগবে না, শুধু খিচুড়ি করে দিতে। খিচুড়ি হলেই হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। তো আমি এখানে ডাল চাল নিয়ে নিচ্ছি খিচুড়ির জন্য। তো মুগ ডালটা দিচ্ছি, মুসারি ডালটা, আর চাউল নিয়ে নিয়েছি। আর এত মজা করে খিচুড়ি রান্না করব। সবজি খিচুড়ি হলে তো আর কথাই নেই, এত মজা করে খায় সবাই মিলে। তো এখানে আমি হালিম নিয়ে আসছি, কারণ হালিমটা খেতে ইচ্ছে করতেছে। বাহিরে থেকে কিনে খাওয়াচ্ছে, বাসায় তৈরি করে খাওয়াই ভালো। ছোট্ট এক বাটি হালিম এত টাকা পড়ে, তার জন্য কিন্তু বাহিরে থেকে এবার কোনো হালিমে কিনি নাই। তো আমি বাসায় তৈরি করব, তার জন্য গরু মাংস নিয়ে আসা হয়েছে, হালিম করব। আর এখানে চিনি নিয়ে আসা হয়েছে। এই পোলাও চালগুলো দিয়ে খিচুড়ি বিরিয়ানি করলে আমার থেকে খুব ভালো লাগে, তো এই জন্য খোলা এই চাউলগুলো নিয়ে আসছি। তো এগুলো কিন্তু গুছিয়ে রেখে দিবে। এখন ইফতারির টাইম অনেকটাই টাইম আছে, তার জন্য এখন খিচুড়িটা করলে গরম গরম সবাই খেতে পারবো। তার জন্য এখনও কিন্তু কাছরের নামাজের পরেই বসালে খুব সুন্দর করে খিচুড়িটা হয়ে যাবে। তো এখানে আমি এগুলো গুছিয়ে রাখতেছি, চিনি চাউল সব কিছু নিয়ে আসা হয়েছে, এগুলো কিন্তু এখন গুছিয়ে রেখে দিই। এখানে দুই পাতিলে দুইটা বসিয়ে দিচ্ছি আমি, মুরগি বসাবো আর খিচুড়ি রান্না করব। মুরগি খিচুড়ি হলে আর কথাই নেই, চলবে আর খুবই ভালো লাগবে। মুরগি হলে, গরু মাংস হলে খিচুড়ির সাথে এমনিতেই খুবই ভালো লাগে। তো আমি একটা দেশি দেশি মুরগি রান্না করব। আর এখানে খিচুড়ির জন্য সব কিছু নিয়ে নিয়েছি। খিচুড়ি করতে বেশি একটা কিছু লাগে না, তারপরেও এত মজা হয় খিচুড়ি। হালকা পাতলা মশলা দিয়ে কিন্তু করলে খিচুড়িটা খুবই মজা হয়। আমার থেকে মনে হয় যে সব মিশিয়ে বসিয়ে দিলে খিচুড়িটা হয়ে যায়, আর খেতে না, এত মজা। তো এখানে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়েছিলাম মুরগির মাংসতে। তো এখানে একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিচ্ছি, আর মরিচ দিয়ে দিব, গুঁড়া মরিচটা দিয়ে দিব, একটু হলুদের গুঁড়া দিব। আর মুরগির মাংসটাও রান্না করতে খুবই সহজ, বেশি কিছু একটা লাগে না। মশলা হলে হাতের কাছে যাই আছে তা দিয়েই মুরগির মাংস রান্না করলে খুবই মজা হয়। তো এখানে কথা বলতে বলতে আমি হলুদের গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য কিন্তু হলুদের গুঁড়াটা দিয়ে দিয়েছি। তো এখানে মুরগি দিয়ে দিচ্ছি, এখন কষিয়ে রান্না করব। কিছু আলু দিয়ে দিব, কারণ যেহেতু খিচুড়ির সাথে খাবে একটু ঝোল করে রান্না করব, তার জন্য খিচুড়ির সাথে এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে। তো এখানে আমি এখন মশলার সাথে মুরগিটা ভালো করে মিশিয়ে নিই, তারপরে আলু দিয়ে দিব, কয়েকটা আলু দিয়ে দিব, কারণ মুরগিটা এত সফট হয়ে যাবে।
তো এখন দিয়ে দিলে মুরগি আলু সব কিছু একসাথে হয়ে যাবে। আর আমি খিচুড়ির চালটা ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু তেলের সাথে ভেজে নিব, তারপরে সব কিছু দিয়ে দিব, যা যা লাগবে তা। হলুদের গুঁড়া দিয়ে দিব, একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, একটু রসুন বাটা। তো দিলে খিচুড়িটাও অনেক মজা হবে। তার সাথে একটা ম্যাগি মশলা দিয়ে দিব, কাঁচামরিচ, কিছু আলু দিয়ে দিয়েছি, কারণ সবজি বাসা ছিল না, তার জন্য কোনো সবজি দিতে পারি না। এটার সাথে একটু ফুলকপি, গাজর এগুলা দিলে আরও ভালো হতো, তো বাসায় ছিল না, টমেটো আছে। এত সুন্দর কিছু টমেটো নিয়ে দিয়েছে ওরা আব্বু, এই টমেটোগুলো নিয়ে আসছিল, ছোট ছোট কিউট এই টমেটোগুলো দেখতে এত সুন্দর লাগতেছে। তো আমার মুরগির মাংসটা হয়ে আসছে, খিচুড়িটাও হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছিলাম আমি, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে বলার বাহিরে, যদি খাওয়াতে পারতাম তাহলে বোঝাতে পারতাম। তো এত সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো হসপিটালে কিন্তু বোনের জামাই আছে, বোনের জামাইকে হসপিটালে নিবে, তার জন্য কিন্তু প্রিপারেশান নিচ্ছি, কারণ এত ব্যস্তর ভিতরে আছি সব মিলিয়ে। তো এখানে ট্যাঙ্কে শরবত, লেবু শরবত করা হয়েছে, খেজুর নিয়েছি, কারণ সালাদ নিয়েছি। আজকে আর বেশি কিছু করি নাই, কারণ ভাজা পোড়ার আইটেম কিছুই রাখি নাই। ইফতারির টাইমে কিন্তু সবাই মুরগি আর খিচুড়ি খাবে, তার সাথে কিছু ট্যাঙ্কের শরবত আর লেবু শরবত করে নিয়েছি, কারণ এই দুইটা শরবত হলেই সবচেয়ে বেশি ভালো লাগে। তো এগুলা করে নিয়েছিলাম। আমি আবার আমসত্ত্ব শরবতটা করতে চেয়েছিলাম, আমসত্ত্ব শরবতটাও আমার থেকে খুবই ভালো লাগে। তো বাচ্চারা খেতে চায় না, আমার জন্য হলেই শুধু হতে হবে, তো এই জন্য আর করি নাই, যেহেতু ট্যাঙ্কে লেবু শরবত আছে তার জন্য। তো এখন আমি সবাইকে গরম গরম বেড়ে দিচ্ছি। আজকে স্নেহার বাবাও আছে বাসায়, খিচুড়ি করেছিলাম, তো বলছিল যে আজকে কিন্তু খিচুড়ি খাবো। অনেক দিন পরে খিচুড়ি করা হয়েছে, আর সবাই কিন্তু এত মজা করে খেয়েছে, বলছিল যে অনেক মজা হয়েছে। এটা শুনলে আসলে সার্থক যে মজা করে খিচুড়ি খেতে পারলেন। তো ইফতারির টাইমে যদি বাবাদেরকে সন্তুষ্ট করতে পারি, এটাতেই তো সবচেয়ে বেশি ছেলে মেয়ে যদি খুশি হয়ে সব কিছু খায়, মজা করে খাওয়া দাওয়া করে, এটা চেয়ে আর ভালো কিছু কি লাগে। তো আজকের ইফতারিটা খুবই সুন্দর হয়েছে আর ভালো লাগতেছে, সবাই মিলে একসাথে খেতে পারতেছি। তো বোনের জামাই যেহেতু অসুস্থ, উনি কিন্তু আবার মুরগির মাংস এই টাইপের খাবারগুলো একদমই খায় না। তারপরেও বলেছে ডাক্তার কিন্তু নিষেধ করেনি, তারপরে উনি খেতে চায় না, কেন জানি সব কিছু উনি অ্যাভয়েড করে। তো এখন সবাইকে দিয়ে দিচ্ছি, আর ইফতারির টাইমও হয়ে গিয়েছে, সবাইকে বেড়ে দিচ্ছি। তো এই যে সবাই রেডি খাওয়ার জন্য। আমার ছেলেটা খুব এক্সাইটেড যে কখন খাবে, এত রোজা রাখতেছে। তো এখন অনেক রোজা চলে গিয়েছে, তারপরে মাশাআল্লাহ কিন্তু সব রোজা রাখতেছে। এবার দেখি রোজা ভাঙার কথা বলতেছে না।
বলছে যে খারাপও লাগতেছে না কিন্তু ওদের থেকে। তো কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিবে। ও তো এত মানে খুশি যে খিচুড়ির জন্য, খিচুড়ি পেলে আর কিছুই। আমার ছোট্ট রাজকন্যাটা হয়েছে তার বাবার সাথে একসাথে ইফতারি করতেছে। ওর খাবার হয়েছে খিচুড়ি না, ওর হয়েছে মুরগির লেগ পিস। লেগ পিসটা এত পছন্দ করে এটা বলার বাহিরে। ছেলে মেয়ে এক একজনের এক একটা পছন্দ, তো ওই পছন্দ অনুযায়ী কিন্তু চেষ্টা করি ওদেরকে রাখার জন্য। খাওয়া দাওয়া শেষ করার পরে স্নেহার বাবা আবার ডিউটিতে চলে গিয়েছিল। কাজ করে আসার সময় 12:30 বাজে আমার জন্য কি বিশাল একটা জিনিস নিয়ে আসছে। রোজা রেখে এত কাজ করে আবার যদি এই 12:30 বাজে রাতের বেলা এগুলো নিয়ে আসে তাহলে কি আর ভালো লাগেনি। তারপরেও কি করব, যেহেতু আমার পছন্দের মাছ, আর আমার বড় মেয়ের বিশেষ করে বেশি পছন্দ পাবদা মাছ আর ট্যাংরা মাছটা, এটা আমার বড় মেয়ের খুবই পছন্দ। তো অনেক দিন যাবতে পাচ্ছিল না, এই জন্য নিয়েও আসতে পারে নাই। তো এখন যেহেতু উত্তরা গিয়েছে, উত্তরা থেকে বলে আমি পেয়েছিলাম, তার জন্য খুব সুন্দর দেখে উত্তরা থেকে এই মাছগুলো নিয়ে আসছে মিরপুরে। বলেন, ছেলে মেয়ের পছন্দের জিনিস যদি পায় তাহলে কি আর রেখে আসতে পারে? তো এগুলো কিন্তু আসলে ভালোবাসা, এটাই কিন্তু আসলে অন্যরকম একটা কিছু। তো বলছিলাম যে এত রাত্রে এগুলো নিয়ে আসছো, এখন এগুলাকে কেটে ভেজে সব কিছু রাখতে। তো আমি খুব সুন্দর করে দুই বোনে মিলিয়ে রেখে দিয়েছিলাম কেটে, এখন ধুয়ে কিন্তু সুন্দর করে উল্টা করে নিয়েছে, এগুলো ফ্রিজে রেখে দিব। আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।